কুয়েতের জলিব আল শুয়ুক এলাকায় বিধিমালা অমান্য ও নিরাপত্তা সতর্কতা না মানার কারণে ১৪৬টি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে কুয়েত ফায়ার ফোর্স। নিরাপত্তা ও অগ্নি সংক্রান্ত নীতিমালা না মানার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কুয়েত ফায়ার ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল কাহতানি জানিয়েছেন, অভিযানটি জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সম্পত্তি রক্ষার জন্য পরিচালিত হয়েছে। তদন্তে দেখা গেছে, অধিকাংশ প্রতিষ্ঠান অগ্নি সুরক্ষার মানদণ্ড, জরুরি বহির্গমনের পথ এবং অন্যান্য নিরাপত্তা নির্দেশনা মানেনি। এসব লঙ্ঘনের ফলে ভবিষ্যতে আগুনের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, যা সাধারণ মানুষ ও ব্যবসায়িক স্বার্থ উভয়ের জন্য বিপজ্জনক। কর্তৃপক্ষ জানাচ্ছে, শুধু বন্ধ করার মাধ্যমে সীমাবদ্ধ নয়, এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ম মানার প্রশিক্ষণ এবং সচেতনতার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা নেওয়া হবে। ফলে কুয়েত প্রবাসী বাংলাদেশিদেরও অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে এই অভিযানের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন।